বস বস।
টনি হলো বিরাট বড় মাস্তান। সেই টনির দাদাকেই জেলখানায় ধরে নিয়ে গেছে খুনির দায়ে। টনির এখন একটাই চিন্তা, কিভাবে তার দাদাকে জেলখানা থেকে বের করবে, ফাঁসির হাত থেকে বাঁচাবে।
দাদা।
টনি, তুই এসে? আমি জানতুক তুই আমার বিপদের কথা শুনে কোনোদিনই থাকতে পারবি না।
দাদা, তুমি কার জন্য জেলে এসছো? তার নাম শুধু আমাকে একবার বল, তাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে
ওই শালা ইন্সপেক্টর সামাদ, তুই আমাকে বাঁচা ভাই। ও যদি সাক্ষী দিয়ে দেয় না, আমার ফাঁসি হয়ে যাবে।
তাইলে তুমি চিন্তা করো না দাদা, ও কোর্টে পৌঁছানোর আগেই ওকে উপরে পৌঁছে দেব।
আর সাথে সাথে টনি চলে যায় সামাদের কাছে এবং সামাদকে বলে তার দাদার বিরুদ্ধে সাক্ষী না দিতে, এতে করে আপনিও বেঁচে যাবেন এবং আমার দাদাও বেঁচে যাবে। কিন্তু সেটা সামাদ মেনে নিয়েছিল না, বলেছিল আমি সাক্ষী দিব এবং তোমার দাদার ফাঁসি হবে। আর এইখানে সব থেকে বড় টুইস্ট ছিল, টনি জানতো না যে সামাদি সালমার বাবা। আর টনি যখন সামাদকে মারার জন্য গুলি বাইর করে তখনই সালমা বাবা বলে চিৎকার করে তার রুমের ভিতরে ঢুকে পড়ে। আর সালমাকে দেখে টনি অনেক চমকে ওঠে।
সেকেন্ড অপশন, তুই যদি সাক্ষী না দিস আমার ভাইও বেঁচে যাবে, তুমিও বেঁচে যাবে। এখন তুই বল কি করবি?
তুই কি ভাবছিস তোর এই হুমকি শুনে আমি ভয়ে পিছনে হাঁটবো? কখনো না। আমি একজন আইনের রক্ষক, মরে যাবো সব শিকার, কিন্তু তোর ভাইকে ফাঁসি দড়িতে ঝুলে ছাড়বো।
তার আগেই তোকে আমি শেষ করে দেবো।
হ্যালো প্রিয় বন্ধুরা, টনি কি সালমার বাবা সামাদকে এখন গুলি করে মারতে পারবে, নাকি সালমাকে দেখার পর সালমার বাবা সামাদকে টনি ছেড়ে দিবে? আর সালমার বাবা সামাদকে যদি টনি না মারে তাহলে তার দাদার কি ঘটতে চলেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে? আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আসামি নাম্বার নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা চান কিনা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। মনে রাখবেন, আপনারা যত বেশি বেশি কমেন্ট এবং লাইক শেয়ার করবেন তত তাড়াতাড়ি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি কেমন হতে চলেছে, কবে নাগাদ এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর এই জন্য আমাদের পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন টনির দাদা একজন খুনির আসামি, আর সেই আসামির বিরুদ্ধে কেউ সাক্ষী দিতে সাহস পাচ্ছে না। তবে একজন সৎ পুলিশ অফিসার সামাদ শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়। আর সামাদ যদি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে শাকিলের ফাঁসি হবে। আর সেই জন্যই শাকিল তার ছোট ভাই টনিকে দিয়ে সামাদকে মেরে ফেলতে বলে। আর ওইদিকে টনি সালমাকে প্রথম দেখেই সালমাকে ভালোবেসে ফেলে। তবে এখানে সব থেকে বড় টুইস্ট হলো টনি নিজেও জানতো না যে সালমার বাবাই হলো সেই সামাদ যাকে মারার জন্য শাকিল টনিকে বলেছিল। তো জেলখানা থেকে ফিরে এসে টনি যখন সামাদকে মারার জন্য তার বাড়িতে যায় এবং সামাদকে বোঝায় যে আপনি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিবেন না, তাতে আপনিও বেঁচে যাবেন, আমার দাদাও বেঁচে যাবে। কিন্তু সামাদ মোটেও সেইটা মেনে নিয়েছিল না। সামাদ টনির মুখের ওপর বলে উঠল, আমি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দেব এবং শাকিলের ফাঁসি হবে। আর সেইটা শুনে শাকিলের মাথা নষ্ট হয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে সামাদকে মেরে মাটিতে শুয়ে ফেলে এবং গুলি করার জন্য প্রস্তুত হয়। আর ঠিক তখনই সালমা বাবা বলে চিৎকার করে তাদের রুমে ঢুকে যায় এবং ঢুকে সালমা দেখে টনি তার বাবাকে মেরে ফেলার জন্য গুলি হাতে নিয়েছে। আর ঠিক তখনই টনি সালমাকে দেখে চমকে ওঠে। তাহলে কি টনি সালমার বাবা সামাদকে মেরে ফেলবে নাকি বাঁচিয়ে রাখবে? যদি সালমার বাবাকে টনি মেরে ফেলে তাহলে কোনোদিন সালমার ভালোবাসা টনি পাবে না। আর ওইদিকে যদি বাঁচিয়ে রাখে তাহলে তার দাদা শাকিলকে ফাঁসিতে ঝুলতে হবে। এ যেন এক বড় অন্যরকম টুইস্ট কি ঘটতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এইরকমটাই দেখেছিলেন টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে। আর সব থেকে খুশির খবর হইতেছে যে আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা এবং টুইস্টে ভরপুর হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং ধামাকা টুইস্টে ভরপুর হতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটির জন্য বেশি বেশি লাইক কমেন্ট করে থাকবেন। আরও সব থেকে খুশির খবর হইতেছে যে প্রিয় বন্ধুরা, আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তারপরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপলোড করে দিবে। তো আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আরও বিস্তারিত আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের pallinogortv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। আমরা খুব শীঘ্রই বড় একটি রিভিউ নিয়ে আসতে চলেছি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। টনি কি সালমার বাবা সামাদকে এখন গুলি করে মারতে পারবে, নাকি সালমাকে দেখার পর সালমার বাবা সামাদকে টনি ছেড়ে দিবে? আর সালমার বাবা সামাদকে যদি টনি না মারে তাহলে তার দাদার কি ঘটতে চলেছে palli gram tv চ্যানেলের টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে? আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আসামি নাম্বার নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা চান কিনা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। মনে রাখবেন, আপনারা যত বেশি বেশি কমেন্ট এবং লাইক শেয়ার করবেন তত তাড়াতাড়ি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি কেমন হতে চলেছে, কবে নাগাদ এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর এই জন্য আমাদের পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন টনির দাদা একজন খুনির আসামি, আর সেই আসামির বিরুদ্ধে কেউ সাক্ষী দিতে সাহস পাচ্ছে না। তবে একজন সৎ পুলিশ অফিসার সামাদ শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়। আর সামাদ যদি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে শাকিলের ফাঁসি হবে। আর সেই জন্যই শাকিল তার ছোট ভাই টনিকে দিয়ে সামাদকে মেরে ফেলতে বলে। আর ওইদিকে টনি সালমাকে প্রথম দেখেই সালমাকে ভালোবেসে ফেলে। তবে এখানে সব থেকে বড় টুইস্ট হলো, টনি নিজেও জানতো না যে সালমার বাবাই হলো সেই সামাদ যাকে মারার জন্য শাকিল টনিকে বলেছিল। তো জেলখানা থেকে ফিরে এসে টনি যখন সামাদকে মারার জন্য তার বাড়িতে যায় এবং সামাদকে বোঝায় যে আপনি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিবেন না, তাতে আপনিও বেঁচে যাবেন, আমার দাদাও বেঁচে যাবে। কিন্তু সামাদ মোটেও সেইটা মেনে নিয়েছিল না। সামাদ টনির মুখের ওপর বলে উঠল, আমি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিব এবং শাকিলের ফাঁসি হবে। আর সেইটা শুনে শাকিলের মাথা নষ্ট হয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে সামাদকে মেরে মাটিতে শুয়ে ফেলে এবং গুলি করার জন্য প্রস্তুত হয়। আর ঠিক তখনই সালমা বাবা বলে চিৎকার করে তাদের রুমে ঢুকে যায় এবং ঢুকে সালমা দেখে টনি তার বাবাকে মেরে ফেলার জন্য গুলি হাতে নিয়েছে। আর ঠিক তখনই টনি সালমাকে দেখে চমকে ওঠে। তাহলে কি টনি সালমার বাবা সামাদকে মেরে ফেলবে নাকি বাঁচিয়ে রাখবে? যদি সালমার বাবাকে টনি মেরে ফেলে তাহলে কোনোদিন সালমার ভালোবাসা টনি পাবে না। আর ওইদিকে যদি বাঁচিয়ে রাখে তাহলে তার দাদা শাকিলকে ফাঁসিতে ঝুলতে হবে। এ যেন এক বড় অন্যরকম টুইস্ট কি ঘটতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এইরকমটাই দেখেছিলেন টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে। আর সব থেকে খুশির খবর হইতেছে যে আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা এবং টুইস্টে ভরপুর হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং ধামাকা টুইস্টে ভরপুর হতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটির জন্য বেশি বেশি লাইক কমেন্ট করে থাকবেন। আরও সব থেকে খুশির খবর হইতেছে যে প্রিয় বন্ধুরা, আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তার পরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপলোড করে দিবে। তো আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আরও বিস্তারিত আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। আমরা খুব শীঘ্রই বড় একটি রিভিউ নিয়ে আসতে চলেছি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। টনি কি সালমার বাবা সামাদকে এখন গুলি করে মারতে পারবে, নাকি সালমাকে দেখার পর সালমার বাবা সামাদকে টনি ছেড়ে দিবে? আর সালমার বাবা সামাদকে যদি টনি না মারে তাহলে তার দাদার কি ঘটতে চলেছে palli gram tv চ্যানেলের টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে? আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আসামি নাম্বার নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা চান কিনা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। মনে রাখবেন, আপনারা যত বেশি বেশি কমেন্ট এবং লাইক শেয়ার করবেন তত তাড়াতাড়ি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি কেমন হতে চলেছে, কবে নাগাদ এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর এই জন্য আমাদের Palli Nogor TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন টনির দাদা একজন খুনির আসামি, আর সেই আসামির বিরুদ্ধে কেউ সাক্ষী দিতে সাহস পাচ্ছে না। তবে একজন সৎ পুলিশ অফিসার সামাদ শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়। আর সামাদ যদি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে শাকিলের ফাঁসি হবে। আর সেই জন্যই শাকিল তার ছোট ভাই টনিকে দিয়ে সামাদকে মেরে ফেলতে বলে। আর ওইদিকে টনি সালমাকে প্রথম দেখেই সালমাকে ভালোবেসে ফেলে। তবে এখানে সব থেকে বড় টুইস্ট হলো টনি নিজেও জানতো না যে সালমার বাবাই হলো সেই সামাদ যাকে মারার জন্য শাকিল টনিকে বলেছিল। তো জেলখানা থেকে ফিরে এসে টনি যখন সামাদকে মারার জন্য তার বাড়িতে যায় এবং সামাদকে বোঝায় যে আপনি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিবেন না, তাতে আপনিও বেঁচে যাবেন, আমার দাদাও বেঁচে যাবে। কিন্তু সামাদ মোটেও সেইটা মেনে নিয়েছিল না। সামাদ টনির মুখের ওপর বলে উঠল, আমি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিব এবং শাকিলের ফাঁসি হবে। আর সেইটা শুনে শাকিলের মাথা নষ্ট হয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে সামাদকে মেরে মাটিতে শুয়ে ফেলে এবং গুলি করার জন্য প্রস্তুত হয়। আর ঠিক তখনই সালমা বাবা বলে চিৎকার করে তাদের রুমে ঢুকে যায় এবং ঢুকে সালমা দেখে টনি তার বাবাকে মেরে ফেলার জন্য গুলি হাতে নিয়েছে। আর ঠিক তখনই টনি সালমাকে দেখে চমকে ওঠে। তাহলে কি টনি সালমার বাবা সামাদকে মেরে ফেলবে নাকি বাঁচিয়ে রাখবে? যদি সালমার বাবাকে টনি মেরে ফেলে তাহলে কোনোদিন সালমার ভালোবাসা টনি পাবে না।
আর ওইদিকে যদি বাঁচিয়ে রাখে তাহলে তার দাদা শাকিলকে ফাঁসিতে ঝুলতে হবে। এ যেন এক বড় অন্যরকম টুইস্ট। কি ঘটতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এরকমটাই দেখেছিলেন টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে। আর সবথেকে খুশির খবর হইতেছে যে আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা এবং টুইস্টে ভরপুর হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং ধামাকা টুইস্টে ভরপুর হতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটির জন্য বেশি বেশি লাইক কমেন্ট করে থাকবেন। আরও সব থেকে খুশির খবর হইতেছে যে প্রিয় বন্ধুরা, আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তারপরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপলোড করে দিবে। তো আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আরও বিস্তারিত আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। আমরা খুব শীঘ্রই বড় একটি রিভিউ নিয়ে আসতে চলেছি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। টনি কি সালমার বাবা সামাদকে এখন গুলি করে মারতে পারবে, নাকি সালমাকে দেখার পর সালমার বাবা সামাদকে টনি ছেড়ে দিবে? আর সালমার বাবা সামাদকে যদি টনি না মারে তাহলে তার দাদার কি ঘটতে চলেছে palli gram tv চ্যানেলের টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে? আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আসামি নাম্বার নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা চান কিনা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। মনে রাখবেন, আপনারা যত বেশি বেশি কমেন্ট এবং লাইক শেয়ার করবেন তত তাড়াতাড়ি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি কেমন হতে চলেছে, কবে নাগাদ এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর এই জন্য আমাদের পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন টনির দাদা একজন খুনির আসামি, আর সেই আসামির বিরুদ্ধে কেউ সাক্ষী দিতে সাহস পাচ্ছে না। তবে একজন সৎ পুলিশ অফিসার সামাদ শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়। আর সামাদ যদি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে শাকিলের ফাঁসি হবে। আর সেই জন্যই শাকিল তার ছোট ভাই টনিকে দিয়ে সামাদকে মেরে ফেলতে বলে। আর ওইদিকে টনি সালমাকে প্রথম দেখেই সালমাকে ভালোবেসে ফেলে। তবে এখানে সব থেকে বড় টুইস্ট হলো টনি নিজেও জানতো না যে সালমার বাবাই হলো সেই সামাদ যাকে মারার জন্য শাকিল টনিকে বলেছিল। তো জেলখানা থেকে ফিরে এসে টনি যখন সামাদকে মারার জন্য তার বাড়িতে যায় এবং সামাদকে বোঝায় যে আপনি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দিবেন না, তাতে আপনিও বেঁচে যাবেন, আমার দাদাও বেঁচে যাবে। কিন্তু সামাদ মোটেও সেইটা মেনে নিয়েছিল না। সামাদ টনির মুখের ওপর বলে উঠল, আমি শাকিলের বিরুদ্ধে সাক্ষী দেব এবং শাকিলের ফাঁসি হবে। আর সেইটা শুনে শাকিলের মাথা নষ্ট হয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে সামাদকে মেরে মাটিতে শুয়ে ফেলে এবং গুলি করার জন্য প্রস্তুত হয়। আর ঠিক তখনই সালমা বাবা বলে চিৎকার করে তাদের রুমে ঢুকে যায় এবং ঢুকে সালমা দেখে টনি তার বাবাকে মেরে ফেলার জন্য গুলি হাতে নিয়েছে। আর ঠিক তখনই টনি সালমাকে দেখে চমকে ওঠে। তাহলে কি টনি সালমার বাবা সামাদকে মেরে ফেলবে নাকি বাঁচিয়ে রাখবে? যদি সালমার বাবাকে টনি মেরে ফেলে তাহলে কোনোদিন সালমার ভালোবাসা টনি পাবে না। আর ওইদিকে যদি বাঁচিয়ে রাখে তাহলে তার দাদা শাকিলকে ফাঁসিতে ঝুলতে হবে। এ যেন এক বড় অন্যরকম টুইস্ট কি ঘটতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এইরকমটাই দেখেছিলেন টনি এবং সালমা অভিনীত আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে। আর সব থেকে খুশির খবর হইতেছে যে আসামি নামক নাটকটির প্রথম পর্বটিতে যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা এবং টুইস্টে ভরপুর হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং ধামাকা টুইস্টে ভরপুর হতে চলেছে আসামি নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটির জন্য বেশি বেশি লাইক কমেন্ট করে থাকবেন। আরও সব থেকে খুশির খবর হইতেছে যে প্রিয় বন্ধুরা, আমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তার পরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্বটি আপলোড করে দিবে। তো আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আরও বিস্তারিত আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। আমরা খুব শীঘ্রই বড় একটি রিভিউ নিয়ে আসতে চলেছি আসামি নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।